আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, জম্মুতে পাকিস্তানের হামলা, ধর্মশালায় বন্ধ হলো আইপিএলের ম্যাচ। বৃষ্টির কারণে ধর্মশালায় আজ আইপিএলের Punjab Kings Delhi Capitals match শুরু হয়েছে দেরিতে। আর বিলম্বিত ম্যাচ শুরু হঠাৎ করেই ফ্লাডলাইটের একটি টাওয়ার সব আলো নিভে যায়। এরপর এক এক করে নিভে যায় বাকি ফ্লাডলাইটও। ধোঁয়াশা তৈরি হয়, হঠাৎ কি হলো? এমন ধোঁয়াশার মধ্যে ক্রিকেট বিষয়ক খবরের ওয়েবসাইটের ক্রিকফো তাদের ম্যাচের লাইভে আপডেট জানায় ম্যাচ বন্ধ ঘোষণা করা হয়েছে। নিরাপত্তাজনিত কারণে দর্শকদের মাঠ ছেড়ে যেতে বলা হয়েছে। এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে খবর আসে, আজ রাত নয়টায় কিছুক্ষণ আগে জম্মু সহ সীমান্তবর্তী ভারতের কয়েকটি জায়গায় মিসাইল হামলা চালিয়েছে পাকিস্তান। এরপর ওই স্টেডিয়ামের আলো নিভিয়ে দেওয়া হয়েছে। পাকিস্তানি হামলার কারণে ম্যাচ স্থগিত হওয়ার আগে টস জিতে ব্যাটিং নামা পাঞ্জাব দশ ওভার এক বলে এক উইকেটে একশো বাইশ রান করেছে। চৌত্রিশ বলে পাঁচ চার ও ছয় ছয়ে সত্তর রান করে আউট হয়েছেন প্রিয়াংশ আর্য। হিমাচল প্রদেশের ধর্মশালায় এগারো মে আরও একটি ম্যাচ হওয়ার কথা ছিল, তবে সেটি আজ বিকেলে সরিয়ে আহমেদাবাদে নেওয়া হয়েছে। এদিকে পাকিস্তানের রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের কমপ্লেক্স ড্রোন হামলার কারণে পিএসএল আজকের পেশোয়ার করাচি ম্যাচটি স্থগিত করা হয়েছে। একই মাঠে আগামীকালের ম্যাচ লাহোর পেশোয়ার ম্যাচ আয়োজন নিয়ে অনিশ্চয়তা আছে।